গাছটার নাম হলো তেজবল। শুরুতেই তো আন্দাজ করে ফেলছেন আমি কি বলবো, একদমই ভুল বলছি। তেজবল মানে একবারে সেই লেভেলের বল শক্তি, সেক্স, যৌন শক্তি, এই সমস্ত কিছু বাস্তবে তা নয়। আবার এটা ফাইলে দিবেন সে সুযোগও নাই, এটারও বিশেষ কিছু কার্যকারিতা রয়েছে। আপনার ব্যক্তিগত জীবনেও এই গাছটা এতটাই মানে প্রয়োজনীয়, যেটা আসলে আপনি ভিডিওটা শেষে বুঝতে পারবেন, কারণ কি কি দরকার সেটা আপনি এখনো জানেন না। তো এই তেজবল, এই গাছটা সাধারণত পাহাড়ি গাছ, অত্যন্ত কাটা কাটা যুক্ত গাছ। তো এই গাছটা আপনার আয়ুর্বেদিক জগতের বলা চলে যে একটা মহা ঔষধ, অত্যন্ত কার্যকরী একটা ঔষধ। এবং এইটা যদি আপনি বলেন যে ভাই পাহাড়ি গাছ থাকে তো সমতলে, এটা পাবো কোথায়, এই প্রশ্নটা যদি আপনার থাকে তার উত্তর হলো ভাই এটা আপনি পাবেন যে কোনো আপনার যে গাছ গাছলার যে দোকানগুলো আছে, যেটাকে আমরা বাইনিয়াতি গাছ বলি, যা ঘর বলি বা কবিরাজি ঘর বলি, তো এইরকম যে জায়গা মানে দোকানগুলো আছে বা এই যে গাছ গাছলা, সেসব জায়গায় যদি বলেন যে ভাই আমার তেজবল দরকার, তাহলে তারা দিয়ে দিবে। এটা দাম সীমিতই আছে। এখন এটা কাজ করে কিসের, প্রশ্নটা হলো এই জায়গায়। তেজবল সবচাইতে বেশি সর্বাধিক কাজ করে সেটা হলো পেটের সমস্যার জন্য। যাদের মূলত পেট ডাকে, পেট ভুটভাট করে, পেটের মধ্যে বায়ু জমে, হজমে গোলমাল রয়েছে, এই ধরনের সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে তেজবল একটা গুরুত্বপূর্ণ। এবং এই তেজবল এই গাছটি খুবই ভালোভাবে এই সমস্যার সমাধানের জন্য মানে বলা চলে যে অদ্বিতীয় একটা ঔষধ। আপনি চাইলে এটা খুব ভালোভাবে ব্যবহার করতে পারেন। সেই সাথে এই তেজবলের আরো কিছু ব্যাপার রয়েছে, সেটা হলো যে এই তেজবল কিন্তু মানুষের রক্ত পরিষ্কারক। আপনার শরীরে যে রক্তগুলো রয়েছে এই রক্তটা সম্পূর্ণভাবে পরিষ্কার করে নতুন রক্ত জন্ম দেয়। তো যেহেতু এটা নতুন রক্তের জন্ম দেয়, তাহলে বুঝতেই পারছেন যে আপনার শরীরে কতটা প্রভাব ফেলে। তো বল শক্তি বৃদ্ধি করার জন্য এই তেজবলের বিশেষ ভূমিকা রয়েছে, কারণ এটা আপনার শরীরে প্রচুর বল শক্তি তৈরি করবে। শুধু তাই নয়, আপনার শরীরে যদি চোরা জ্বর, নরম জ্বর থাকে, সেগুলো বিদায় করে দিয়ে আপনার শরীরকে শক্তিশালী করতে সক্ষম। তো এই তেজবল মূলত পেটের সমস্যার পাশাপাশি শরীরের রক্ত সমস্যা ছাড়াও বেশ কিছু কাজে লাগে। এক্ষেত্রে অনেকের কিন্তু দাঁত ব্যথার সমস্যা যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও দেখা যায় যে এই তেজবল ব্যবহৃত হয় দাঁত ব্যথা ভালো করার জন্য। তবে একটা মেজর সমস্যার কথা বলি, সেটা হলো যে এই তেজবল কিন্তু যাদের হাত পা মানে ব্যথা রয়েছে বা হাত পা শুকিয়ে যাচ্ছে, এই ধরনের লক্ষণের ক্ষেত্রেও কিন্তু তেজবল ব্যবহৃত হয়। এটা অত্যন্ত কার্যকরী এবং অত্যন্ত পাওয়ারফুল একটা ঔষধি বা ভেষজ, যেটা আপনার এই পায়ের সমস্যাগুলো সমাধান করতে সক্ষম। পা শুকিয়ে যাওয়া, পায়ের ব্যথা, এই ধরনের যে লক্ষণগুলো রয়েছে। তবে এটা সবচাইতে বেশি সর্বাধিক ব্যবহৃত হয় আপনার কিসের জন্য? পেটের সমস্যার জন্য, পেটের প্রবলেমের জন্য। এটা আপনি গুঁড়ো পাবেন, সরাসরি পাবেন, সবভাবে আপনি যে কোনো জায়গা থেকে আপনি যে কোনো মানে এই আয়ুর্বেদিকের যে আপনার গাছগাছলা বা ভেষজ যে গাছপালার জায়গা রয়েছে সেখানে যায় আপনি এটা সংগ্রহ করতে পারেন এবং খুব সহজেই আপনার এই প্রবলেমটি সলভ করতে পারেন। তো ভেষজের দিক থেকে এটা ব্যাপক আয়ুর্বেদিক জগতে এটা ব্যাপক ব্যবহৃত হয়। তো আশা করছি আপনি এইটার তথ্য নিয়ে আপনি উপকৃত হতে পারবেন। তবে একটা বিষয় বলে দিই, গাছগাছলা সেবনের ক্ষেত্রে একটু সতর্ক হওয়া উচিত, বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে এবং মহিলাদের ক্ষেত্রে। সেক্ষেত্রে অবশ্যই একজন অভিজ্ঞ আয়ুর্বেদিক ডাক্তারের সাথে কথা বলে তারপর আপনি ব্যবস্থা নেবেন। অন্যথায় এখানে কিন্তু আসলে যদিও মানে পরিমিত মাত্রায় সেবন করলে কোনো স্বাস্থ্যে কোনো ঝুঁকি নেই বা রিস্ক নেই, কিন্তু সতর্কতা বলতে একটা কথা আছে। তো সবকিছু মিলিয়ে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।